এটা হচ্ছে পুকুরের আজকে বড় মাছ, 9 নম্বর সিটে। আর বাকি দুখানা আর কোথায়?
না
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি ছোট শ্রীরামপুর কার্তিকদার পুকুর। 18/7/2024 বৃহস্পতিবার এই পুকুরটি ওপেন হয়েছে। 2000 টাকার বিনিময়ে 4টি করে ছিপ এই পুকুরে ফেলা যায়। এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে আপনারা Booking এবং পুকুর সংক্রান্ত সমস্ত খবরাখবর নিতে পারেন। 19টির মতো সিট Booking হয়েছিল প্রথম দিন, তবে মাছ তেমন একটা খায়নি। সকালের দিকে কিছু মাছের টান হয়, বেলায় মাছের খাওয়া পড়ে যায়। আজ পুকুরে 15 নম্বর সিট ও কয়েকটি সিট একটু বেশি মাছ পেয়েছে, বাকিরা কম বেশি নেট ভিজিয়েছিল আজকে এই পুকুরে। তবে আজ 800, 900 থেকে 3 কেজি পর্যন্ত কাতলা মাছ উঠেছে।
দারুণ সাইজের বাটা,
এছাড়া নাদিম ও রুই মাছও উঠেছে। বড় মাছ আজ হয়নি, তবে বেশ কিছু মাছ আজ নষ্ট হয়েছে।
দারুণ সাইজের বাটা। লোক এতক্ষণ কোথায় ছিল?
বাটা মাছও জ্বালাতন করেছে বেশ কিছু সিটে। 19 নম্বর সিটের যে শিকারীরা ছিলেন তারা বেলা থাকতেই আজকে উঠে যায়, এরকমই আমি দেখেছি।
লোক এতক্ষণ কোথায় ছিল?
কিছুটা সময় এই পুকুরে ছিলাম, বেশ কিছু টান দেখি, তার কয়েকটিকে তুলে ধরেছি। আপনারা পুরোটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আজকে কি ধরনের কি সাইজের মাছ আজকে এই পুকুরে খেয়েছে এবং পুকুরের অবস্থা কী ছিল।
ঝুলি আছে মনে হচ্ছে, ঝুলি আছে, লাফিয়ে আছে।
তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তবে সমস্ত শিকারী বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যে পুকুরেই যান না কেন পুকুর সম্পর্কে ভালো করে খোঁজখবর নিয়ে তবেই কিন্তু আপনারা সিদ্ধান্ত নেবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটির আনন্দ উপভোগ করুন।
ওই তো মা, জালে কঞ্চি আর পুকুরে পানা, জালে জালে কঞ্চি আর পুকুরে পানা, আর দেশের জন্য কানা, খুব ডেঞ্জারাস, বুঝলি তো?
এই সিটটা, ওই সিটটা দেখ, ওই সিটটা। দেখো মাছ গেছে, হ্যাঁ মাছটা গেছে, দাঁড়াও একটু, দাঁড়াও একটু একটু। আচ্ছা কত বস্তায় যায়
হুম,
কি বলছি না তোর নামে?
কার্তিক দা আমার সিটির ধারে আসলে আরো বেশি মাছ খাবে। কার্তিক দা তাড়াতাড়ি আসো।
পুকুরের সেরা শিকারি,
পুকুরে সেটা শিকারি।
সেরা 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 শিকারি সন্টু মন্টু।
ও আজকে তামঝাম সব দেওয়া আছে আজকে।
হ্যাঁ,
কাটাটা খুলে দাদা,
খুলে গেছে, খুলে গেছে। এই একটু ঝাপঝুপ কিছু করাই পাশে, নইলে মাছ ঢুকছে কিন্তু এদিকে। ওদিকে ওদিকে একটু ঘামারো ঘামারো, মাছ ঢুকে গেছে কিন্তু এদিকে,
দাঁড়া
অলরেডি পার করে গেছে। ও মানে ঢুকেই গেল সে। না গাছে আমি বললাম তো ঢুকেই গেছে, খুলে গেছে।
নাদিম সব গড়ে নাদিমগুলো ঢুকেছে তোমার এখানে আজকে।
ও গড়ে ঢুকুক আর যাই ঢুকুক, খেলে হবে।
দাঁড়া,
কার্তিক দা যদি পিছনে বসে আরো বেশি খাবে। কার্তিক দা
তোমাদেরও ভালোবাসবে, তাই তো?
আচ্ছা কৌশিক দাকে দিয়ে ভিডিও করাবো, এই ভিডিওগুলো কৌশিক দাকে দিয়ে দেবো।
তো কৌশিকদা আসবে, ধরতে হবে না। কৌশিকদা ওই তো ওই ওখানে ঢুকলো 2টোর সময়, নিজে কোথায় মাছ ধরছিল, ধরে টরে এসে আমাদের চা খাওয়ালো, খেয়ে আমরা বেরিয়ে গেলাম।
কৌশিক দা খেয়াল করে আমি আমি আজ
কৌশিকদা ভিডিও করতে গেল।
আমি এই কদিন ধরে আমি ভিডিওগুলো করছি, তো আমার পুরো হেজিয়ে গেছে, আমার লোকে জেনে গেছে যে আমি
খেয়াল রাখবে কিন্তু, 6-এর উপরে মাছ যেটা সিস্টেম আছে ওটা কিন্তু আমাকে বলবে, আমি না দেখলেও। সব জায়গায় নিজেদের লোক আছে, এখানেও আছে, মাঝখানেও আছে, তুমিও আছো। এই ছোটো মনে হচ্ছে,
ছোট
গায়ে হুক মনে হচ্ছে, এই জন্য।
কার্তিক দা আমার মনে হচ্ছে একটু একটু বাথরুম যেতে হবে।
কি এত ছোটো রুই নাকি?
নাদিম
না দিন তাহলে,
ওই জন্য টানটা আছে, একটু জোর আছে।
না দিন না,
আর
ধরো ধরো ধরো, যাও না, যাক।
বাসি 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 শিকারি। এবার রমেশ আস্তে আস্তে গেল।
দেখার ইচ্ছা থাকলে ভালো করে বল।
ভিডিওতে উঠবে, ভিডিওতে উঠবে।
বিশ্বাস নেই।
আমি মেরে দেবো দাও। হ্যাঁ বুঝতে পেরেছি। এটা কোনো একটা পুকুরে আমি ভাইয়ের বাড়িতে স্নান করতে গেছি বুঝলে, আর গামছা এমন খুলেছে, আর গামছা জলে পড়ে গেলে এমন আঠা মাখা হয়ে যায়, সে আর উঠতে চায় না।
দেখো সুতো আছে।
তুমি ল্যান্ডিংটা নিয়ে ওই পাশে যাও। এ শুভ কই রে? আরে খাতা আরে কোথায়? নিয়ে ওখানে বসে পড়েছে। মার একটা পিছনে লাথি, সিধা হয়ে যাবে। ওখানে বসে টাকা তুলতে বললাম, ও গিয়ে ছাতার তলায় বসে আছে। এ আগে ঘুরে, আগে ঘুরায় পুরো, তারপরে
মাচাতে সাইজ দেড় সাইজ দেড় মজা।
মাটিতে বসে পড়েছে।
এই শুভ
না না বাপুর লাইনে না,
ভারী মাছ, ভারী আছে।
নাড়া দাও, জল নাড়া দাও,
ভেতরে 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 ঢুকে ঢুকে গেল।
জল নাড়া দাও।
আবার আবার
জালে বাঁধবে, জালে বাঁধবে, জালে বাঁধবে, জালে বাঁধবে।
জালে বাঁধবে, বেঁধে গেছে।
এ বেঁধে গেছে ও।
মারো,
নেট সমেত ল্যান্ডিং,
ঠিক আছে ঠিক আছে।
নেট সমেত ল্যান্ডিং।
এটা ধরো, তুমি এটা ধরো।
মাছও উঠছে, নেটও উঠছে।
ওইদিকে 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 ওইদিকে।
এই নেটটা ছাড়াও আগে,
দাঁড়াও দাঁড়াও,
আগে আগে নেটটা ছাড়িয়ে নে।
দেখে নেমে নেমে পড়ে যাবি, ধাপ করে তোরও লাগবে, অন্যরকম লাগবে।
এটা ধরো,
মাছটা বেরিয়ে যাবে কিন্তু।
খাতা মাথা নিয়ে এসে বসে যাবে।
দেখিস হাতে কাটা ফুটবে তুই যা করছিস।
কি ছেলেগুলো
বললাম
ওরা বসে আছে আরাম করে, দেখ ওরা
বসে নেই, সুতো
বসি ভাঙবে,
নিচে নামাতে হবে, মাছ ছড়াতে হবে।
ছাড়াচ্ছে, সুতো ছাড়াচ্ছে, সুতো মা গিট পাকিয়ে দিয়েছে।
বসি ভাঙবে।
আসতে।
না দেড়ের হবে না, এটা দেড়ের বেশি আছে, বড়ই হবে।
মনোজের মাছ।
মাছটা খুলে নিয়ে দেখি না,
এ দীপদা
জোরে চাপো,
ন্যাকড়া দিয়ে করতে কি হবে?
তখন একটা খুলে ফেললো।
টাইট হয়ে যাবে।
আজকে মনে হচ্ছে কিছু একটা হবে, বুঝেছো?
আবার ও হাত
এই
চেপে নাও না, ন্যাকড়া দিয়ে
ভালো করে ধর দি, পতা আদর করে ধর, ধরিস না, চেপে চুপে ধর। যা দিয়ে আয় বাপিদারে, বাপিদার মাছ নিয়ে নিজে এখন এ দিচ্ছে।
আগে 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 নোংরা মাখিয়ে নিয়েছে।
এ যাও, নেট খোলো, দাঁড়িয়ে আছে কেন?
এটা হচ্ছে আমাদের কত নম্বর সিট পাপুদার? 9 নম্বর সিট। 9 নম্বর সিটে পাপুদার শিকার। চলো, এটা কি আজকে পুকুরের বড় মাছ নাকি? এটা হচ্ছে পুকুরের আজকে বড় মাছ 9 নম্বর সিটে। আর বাকি দুখানা আর কোথায়?
আর হয়নি গো,
আর এখনো হয়নি।
আর খাচ্ছে না। 11টা পড়তে টোটাল স্টপ।
আর মোটামুটি কার হয়েছে? মোটামুটি পুকুরের রেজাল্ট কি সেটা বলো।
মোটামুটি ভালোই আছে।
আর নেট আমি সেইভাবে দেখছি না, 1 নম্বর সিট থেকে শুরু করে যদি আজকে 19 নম্বর সিট পর্যন্ত ধরি, ভালো মাছ হয়েছে কার?
ভালো মাছ হয়েছে 20 নম্বর হয়েছে কটা, ঠিক আছে,
20 নম্বরে? 20 না 15?
20-তে হয়েছে, 15-তেও হয়েছে।
15-তে আর 20-তে। আর বাকিদের?
বাকি এইদিকে
আর বাকিরা কি দুটো তিনটে এরকম তোমার মতো হালি হয়েছে? আচ্ছা, রুই মাছ তো সেইভাবে খাইনি, তাহলে যা খেয়েছে মোটামুটি কাতলা নাদিম এক দেড়ের লাইনের থেকে খেয়ে গেছে, তাই তো? ওকে। এই বাবিদা, বাবিদা তোমার মাছটা একটুখানি দেখে নেবো, একটুখানি দেখে দাও তো মাছটা।
ঠাকুর দেখা
মাছ খেয়ে বসে
ভগবান জানে, ঘন্টায় 1000 টাকা।
দেখি ওপরে তোলো দাদা, এই হচ্ছে মাছ। ঠিক আছে, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও। এদিকে দাদাদের আরেকটা মাছ খেয়েছে, ডগা নিচু করতে হবে।
আগে ভুল
ছিপ গলিয়ে নাও, ছিপ গলিয়ে নাও, ছিপ গলিয়ে নাও। হ্যাঁ, আস্তে করে গলিয়ে নাও। এবার বলাই কাকার হাতে দিয়ে দাও।
কাকা তুমি ল্যান্ডিংটা করো।
এ মাছটার মৃত্যু ছিল, নাহলে যেভাবে খেয়ে দিয়ে এসছে। মোটামুটি এই সাইজের মাছটাই আজকে একটু বেশি খেয়েছে।
কাকা কাকা
এর নেটটা তোলেন দেখি, আপনাদের নেটটাও দেখে নাই, মাছটাও দেখে নাই।
কাকা
নেটটা কোনটা?
নেট এই তো।
চলো।
এই মেরেছে। সে কি রে? এই যে ছিপ ধরতে গিয়ে আমার হাতে ছিল, আমার হাত থেকে পড়ে গেল।
কি
তোল তোল এটা তোল। কি করে তুলবো ওখানে ফাঁকা? দাঁড়াও, এই যে তোমার কাছে।
সেই দেখা যাচ্ছে,
হ্যাঁ, ওই দিক দিয়ে কেউ ঢোকায়?
লালটু লাইটটা তুল মাথা দিয়ে।
এটা তোলো।
চল মাছটা দেখবে।
এই যে, এই যে এখানে।
হ্যাঁ
ঠিক আছে, কেউ দুটো কেউ তিনটে এরকমই হবে। ঠিক আছে, দেখো পড়ো না। আজকে দ্বীপ লাস্টে মাছ টাছ ধরা শেষ করে এখন হাত ছিপে মাছ ধরছে। বাহ বাহ, দারুণ। আচ্ছা ঠিক আছে, চা 5-6 ভাগ করতে হবে বাড়িতে গিয়ে, বুঝতে পারছি। ওকে, এটা কত নম্বর সিট আছে? 12 নম্বর সিট।